অতিরিক্ত গরম যখন পড়ে তখন পাখিকে খুব বেশি পরিমাণে পানি খাওয়ানোটা অনেক জরুরি হয়ে ওঠে। তো আমরা অনেকেই বলে থাকি যে আপনি পাখিকে এই গরমের সময়টাতে চেষ্টা করবেন স্যালাইন খাওয়ানোর। এই ক্ষেত্রে আপনি ওট স্যালাইন, যেটা খাবার স্যালাইন, সেটাও খাওয়াতে পারেন, অথবা গবাদি পশু পাখির জন্য যেই স্যালাইনটা থাকে লাইসোভিট, সেটাও খাওয়াতে পারেন। তো এখন এই স্যালাইনগুলো আপনি কিভাবে দিবেন, অর্থাৎ পরিমাপটা কিভাবে করবেন এবং কখন পাখিকে এই স্যালাইনটা খাওয়াবেন, সেই ব্যাপারে আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কথা বলছিলাম পাখিকে স্যালাইন খাওয়ানোর ব্যাপারটা। আজকে আমি হাতে কলমে ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। যারা ঘরোয়াভাবে অল্প কিছু পাখি পালন করেন তাদের সুবিধার্থে আমি খাবার স্যালাইন দিয়ে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তবে যারা লাইসোভিট খাওয়াবেন তাদের ক্ষেত্রেও খাওয়ানোর নিয়মটা বা পরিমাপটা আমি বলে দিব। তার আগে একটা টিপস শেয়ার করি। আমরা যখন পাখিকে কোনো ঔষধ গোলানো পানি দেই বা স্যালাইন দেই, তখন আমরা চাই যেন পাখিরা সেটা তাড়াতাড়ি খেয়ে নেক বা শেষ করে নেক, কারণ যে কোনো ঔষধ গোলানো পানি কিন্তু ছয় ঘন্টার বেশি রাখা ঠিক না। আপনি খাবার স্যালাইন দিচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু বলা হয় যে ছয় ঘন্টার বেশি এই পানিটা ইউজ করবেন না। তো আমরা চাইবো যে এই পানিটা তাড়াতাড়ি পাখি খেয়ে শেষ করে নেক। সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, যখনই আমরা স্যালাইন গুলিত পানি বা কোনো ঔষধ জাতীয় পানি দিচ্ছি, তার কিছুক্ষণ আগে আপনি পাখির পানির পাত্রটা সরিয়ে নেবেন, অর্থাৎ পানিটা সরিয়ে নেবেন। এতে করে কি হবে, পাখির যেই পানি খাওয়ার একটা চাহিদা তৈরি হবে, তখন আপনি স্যালাইন বা যে ঔষধটা আপনি যখনই দিচ্ছেন না কেন পাখি আগ্রহ সহকারে সেটা তখন খেয়ে নিবে। তো পাখির জন্য স্যালাইনের প্রস্তুতিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক লিটার পানি নিয়েছি। আমার যেহেতু পাখি কম, যেহেতু এই পানিটা আমি চাচ্ছি পুরোপুরি পাখি খেয়ে শেষ করে ফেলুক, তাই আমি কম করেই দিব। এক লিটার পানিতে আমি কিন্তু এক তৃতীয়াংশ স্যালাইন দিব, অর্থাৎ খাবার যে স্যালাইনটা আছে আমরা যেটা খাই সেটা আমাদের জন্য হাফ লিটারে এই পুরো প্যাকেটটা দেওয়ার হলেও আমরা কিন্তু পাখির ক্ষেত্রে তিন লিটার পানিতে একটা স্যালাইন দিতে পারি। তো আমি যেহেতু এখানে এক লিটার পানি নিয়েছি তাই চেষ্টা করেছি এক তৃতীয়াংশ নিতে। তো আনুমানিকভাবে সেভাবেই নিয়ে নেবেন। এখন এখানে আরেকটা কাজ করতে পারেন, আপনারা চাইলে লেবুর যেই পানিটা আছে লেবুর পানি দিতে পারেন। এটা কোনো ক্ষতি হবে কিনা যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো প্রাকৃতিক জিনিস, এতে কিন্তু ক্ষতির আশঙ্কা কমই থাকে, আর এটা দেওয়া ভালো। লেবুটা আমি ইউজ করি, লেবুটা আপনারা চাইলে দিতে পারেন, তারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি যেহেতু ইউজ করি তো আমি এখানে একটু লেবুর পানিও দিয়ে নিব।
তো দেওয়ার পরে আমি এই পানিটা ভালোভাবে মিক্স করে পাখিকে দিয়ে দিব। তো এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা এখানে লাইসোভিট ব্যবহার করবেন বা গবাদি পশু পাখির জন্য যে সমস্ত স্যালাইন পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন, তো এগুলোর প্যাকেটে অবশ্যই বলা থাকে যে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার ইউজ করতে। তো এখানে আমি এক লিটার পানি ইউজ করেছি, যেহেতু আমি খাবার স্যালাইন ইউজ করছি তো আমি সেখানে প্যাকেটের এক তৃতীয়াংশ পাউডার নিয়ে নিয়েছি। আপনারা লাইসোভিট ইউজ করলে এক গ্রাম পাউডার নিয়ে নেবেন। তো এটা পাখিকে মিক্স করে ডিরেক্ট দিয়ে দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। আমি আমার পাখির খাঁচা থেকে আগেই পানির পাত্রটা সরিয়ে রেখেছিলাম যেন এটা দেওয়া মাত্রই ওরা খেয়ে নেয়। তো এখন আমি পানিটা দিয়ে দিব। এই স্যালাইনগুলিতে পানিটা আপনারা চেষ্টা করবেন যখন অতিরিক্ত গরম পড়ে তখন দিনে দুইবার দেওয়ার, আর যদি নাও পারেন তাহলে অন্তত একবার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু পাখির শরীরে যে তাপমাত্রাটা বেড়ে যায় সেটা নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই সাহায্য করে, পাখি সুস্থ থাকে। মোট কথা পাখির যে ডিহাইড্রেশনের সমস্যাটা হয় সেটা আর হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, অন্যদের জানার সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর যারা আজকেই প্রথম আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। তো এই গরমে আপনার পাখিদেরকে সুস্থ রাখতে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।